হাই বন্ধুরা, তো রেগুলার মতো আজকেও কিন্তু আমি চলে এসেছি তোমাদের সাথে, ঠিক আছে? জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কিন্তু কী বলতো, আমি রেগুলার যেটা করি, আমি যেটা রেগুলার খাই, আমি তোমাদেরকে সেটাই কিন্তু দেখাই, ঠিক আছে? আমি কিন্তু ওই মানে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এই খাচ্ছি ওই খাচ্ছি, নামি দামি খাবার এসবের মধ্যে কিন্তু আমি নেই, আর ওই সবগুলো আমি করতেও পারবো না। দেখছো আমার তো অবস্থা, তোমাদেরকে আমি সবই দেখিয়েছি। কারণ ওই নামি দামি খাবার কিংবা নামি দামি জায়গায় যাওয়া কিংবা নামি দামি পোশাক পরে হ্যান ত্যান মানে ভিডিও বানানো, আমি সেটা পারি না করতে, আমি সেটা করতেও পারি না, ঠিক আছে? আর আমি সেটা যদি পারি তখন দেখা যাবে। তো আমি যেটা তোমাদের এখন পারি রেগুলার, যেটা একদম মানে আমার সাথে যেটা ঘটে, আমি রেগুলার যেটা খাই, আমি সেইটাই তোমাদেরকে দেখাই। তো চলো আজকেও সেটাই আমি তোমাদেরকে দেখাবো কি যে আজকে একটা সিম্পল তরকারি হয়েছে, চলো আমি সেটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আমি আর আজকে বলবো না, তো সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর যদি মন করো ভিডিওটা তোমাদের ভালো লাগছে তাহলে একটা লাইক করে জানিও, আর যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, কারণ আমি তোমাদেরকে ওটা দেখাবো আজকে, ঠিক আছে? তোমরা দেখছো, ঠিক আছে, কিন্তু হয়তো ভাবছো যে আরও কিছু অন্যতম কিছু চাইছো, ভিডিও চাইছো, অন্যদের মানে খাবার, সুন্দর সুন্দর খাবার রান্না করা, এটা ওটা। আমি এখন করতে পারছি না, কারণ বাড়িতে আমি তো একাই আছি, আর এমনি মাদের কাছ থেকে আমি বাড়ি থেকে গিয়ে খেয়ে আসি। তো ও আসুক, ও আসলে তারপর যদি রান্না যদি কিছু করে দেখাতে পারি তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বাকি এখন তোমাদেরকে আমি এই মানে আমি যেগুলো যেটা খাচ্ছি আমি তোমাদেরকে সেইটাই কিন্তু দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে? কী তরকারি আমার আজকে? এই তরকারি জানো কী তরকারি? এটা হচ্ছে তোমার আলু বেগুন টমেটো দিয়ে একটুখানি আর সয়াবিন দিয়ে এটা তোমার হচ্ছে রান্না করেছি আজকে আমাদের
কে করেছে সেটা বলবে না?
বাড়িতে করে দিয়েছে, মা করে দিয়েছে,
সেটা বলো, ভাঙিয়ে
মা করেছে, আমাদের ভাইয়ের বউ আছে সে করে দিয়েছে। আর এখানে একটা ডিমের অমলেট একদম পুরো একদম গরম, আর এই ভাত। কারণ আজকে বাড়িতে ডিমের অমলেটটা হলো না,
এই
আমি এখন খাওয়া শুরু করলাম এটা এখন।
কি বলবো,
স্যারের ওইটি স্যার আছে, আর ওইটি স্যার এরকম হয়।
এই শোনো, কি বলবো, কি দাদা?
ওই স্যার পাঠাইলো চা বললো, এবার ওইটি স্যারও আছে, ঠিক আছে।
হ্যাঁ, মাসি নেই?
হ্যাঁ, আসে এই তো পড়ে এসেছিল আমার ঘরে।
মাসি কোথায়? কি হয়েছে?
জায়গাটা
কি কি তোমার চা তো ওইখানে কি করছো আগে বলো।
চা কি করবো?
তো আমি এখন খাচ্ছি।
না খাতা দিতে
এটা আমি দাঁড়াও না, এই চাটা দিয়ে,
তরকারিটা কিন্তু বেশ ঝাল ঝাল, বেগুন দিয়ে করেছে তো বেশ ভালো খেতে।
এই তো চা আছে এর মধ্যে করা। খায়া
হুম, খেয়ে টেরে তারপরে নন্দন খাতা দিয়ে দিল, খাতা দিলে তারপরে চাটা নিয়ে।
ঠিক আছে, বেশ আর একটু খেয়ে নেই। সয়াবিন।
এই ঢেলে দিই তবু আর এই যেটা চিনি আছে এটা সামনে ঢাকা দিয়ে দেবো, তবে পুরোটা দিয়ে দেবো।
খেয়েছো?